অ্যাগ্রো মেলা মার্টের পাওয়ার উইডার রিপার অ্যাটাচমেন্ট ধান কাটা কাজের জন্য একটি অত্যন্ত কার্যকরী এবং সুবিধাজনক যন্ত্র। এটি পাওয়ার উইডারের সাথে সংযুক্ত করা যায়, যা কৃষকদের জন্য ধান কাটা কাজকে অনেক সহজ এবং দ্রুততর করে তোলে। এই রিপার অ্যাটাচমেন্টের মাধ্যমে কৃষকরা কম সময়ে এবং কম শ্রমে অধিক ফলন লাভ করতে পারেন। পাওয়ার উইডার রিপার অ্যাটাচমেন্টটির ডিজাইন অত্যন্ত উন্নত এবং শক্তিশালী, যা ধান ক্ষেত থেকে ধান কেটে বের করার জন্য উপযুক্ত। এর তীক্ষ্ণ ব্লেড এবং আধুনিক প্রযুক্তি ধান কাটা প্রক্রিয়াটি আরও সুনির্দিষ্ট এবং মসৃণ করে। এটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে ক্ষেতের প্রতিটি অংশে ঠিকভাবে কাজ করতে পারে এবং ধান গাছের ক্ষতি না হয়। এর ফলে ধান কাটার পরিমাণ বৃদ্ধি পায় এবং ফলনের মান ভালো থাকে। এই অ্যাটাচমেন্টটি বিশেষত ছোট এবং মাঝারি আকারের জমির জন্য অত্যন্ত উপযোগী। এর ব্যবহার কৃষকদের শারীরিক পরিশ্রম কমায় এবং কাজের গতি বাড়ায়। পাওয়ার উইডার রিপার অ্যাটাচমেন্টের মাধ্যমে কৃষকরা আগের চেয়ে কম সময় এবং কম খরচে ধান কেটে ফেলতে পারেন, যা তাদের কৃষি কাজকে আরও লাভজনক এবং সময়োপযোগী করে তোলে। এগ্রো মেলা মার্টের এই পাওয়ার উইডার রিপার অ্যাটাচমেন্ট কৃষকদের জন্য একটি আদর্শ যন্ত্র, যা তাদের কৃষি কাজকে আরও সহজ এবং উন্নত করে তোলে। এটি শক্তিশালী, টেকসই এবং ব্যবহারযোগ্য, তাই কৃষকরা দীর্ঘদিন ধরে এটি ব্যবহার করে ভালো ফলাফল পেতে পারেন। আমাদের ঠিকানা চন্দ্রকোনা রোড, স্টেশন পাড়া, ছয় নম্বর অঞ্চল গলিতে। আমাদের যোগাযোগ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। ধন্যবাদ।